কিসের প্রোডাক্ট? যে বইপত্র পুস্তক পান, পাঁচটা পিলার। প্রথম হলো বই, পুস্তক, পুস্তক, সিলেবাস ইত্যাদি হলো প্রোডাক্ট। আরেকটা হলো প্রসেস, যেটাকে বলি pedagogy, the way of delivery, কিভাবে পরীক্ষা নেবেন, কিভাবে পড়াবেন, কিভাবে কন্টেন্ট তৈরি করবেন ইত্যাদি ইত্যাদি। So process. Another one is place. Place মানে জায়গা, কোন প্রতিষ্ঠানে দিবেন, বিল্ডিং কিরকম হবে, কি কি ফ্যাসিলিটিস থাকবে, এগুলো সমন্বিত ইয়ে। থার্ড ফোর্থ ওয়ান হলো প্রাইস, the affordability, কত টাকায় পড়াবেন, কাকে পড়াবেন, কিভাবে টাকা দিবেন, উপবৃত্তি দিবেন, ফ্রি বই দিবেন না ইয়ে করবেন। আচ্ছা একটু ম্যাডাম, ওর যদি না না এক্সটার্নাল এনভায়রনমেন্ট, এক্সটার্নাল কে অভিভাবক, গার্ডিয়ান, তাদের সাথে লিঙ্কেজ। এই পাঁচটা পিকে, পাঁচটা পিলারকে যদি আমরা নারিশ করতে পারি তাহলে আমরা তাকে পূর্ণাঙ্গ শিক্ষা বলি, লাইফ লং লার্নিং এর পার্ট পূর্ণাঙ্গ শিক্ষা। আপনারা পাঁচটা পির কোন জায়গায় আছেন? প্রসেসের মধ্যে। সো প্রসেসটা হলো সকল পিএ পিলারের কেন্দ্রবিন্দু। কেন? যদি ডেলিভারি ঠিক মতো না হয়, যদি অ্যাসেসমেন্ট ঠিক মতো না হয়, যদি প্রস্তুতি নিয়ে শিক্ষাতে না যাওয়া হয়, ক্লাসে না যাওয়া হয়, তাহলে ডেলিভারিটা এফেক্টিভ হবে না, রেজাল্ট ভালো হবে না। সেই ক্ষেত্রে আমি যত সুন্দর বিল্ডিংই করি, যত কম প্রাইসেই দেই, মাল্টিমিডিয়া ক্লাসরুম দেই, কোনো কিছুই হবে না। সো সেই প্রসেস ড্রিভেন ইস্যুগুলোকে আপনাদের মধ্যে ইনস্টিল করার জন্যই এই ফাউন্ডেশন, এবং এই আপনাদের মাধ্যমেই যত ধরনের আমরা সব অর্নামেন্টাল, অ্যাক্সেসরিজ, সিনার্জিস্ট, কমপ্লিমেন্টারি, আমরা সাপ্লিমেন্ট করব, কমপ্লিমেন্ট করব। সিনার্জি, ওর ম্যাডাম ওর কাশি হচ্ছে।
আপনারা বারবার, আজকে না, বারবার আসবেন, আমাদেরকে উৎসাহ যোগাবেন, আমরা ট্রেনিংকে এগিয়ে নিয়ে যাব। আর ফিল্ড থেকে তো সব সমস্যা আসবেই। আমার বিশ্বাস প্রতি মুহূর্তে সমস্যার সমাধান হচ্ছে। আপনারা যত সৌভাগ্যবান, এত সৌভাগ্যবান আমি নিজেও ছিলাম না। ছোট্ট বয়সে আপনারা ট্রেনিং পাচ্ছেন, থাকছেন, ট্যুরে যাবেন, গেস্ট নাইট করছেন, পিঠা উৎসব করবেন, এগুলো কি অনেক আনন্দের কিছু না? প্যারেড পিটি করছেন, সব কিছু নিয়ে বি পজিটিভ। একটা কথা আছে, আমরা ফাউন্ডেশন ট্রেনিং এ করেছি, সোয়াট অ্যানালাইসিস, হ্যাঁ, strengths, opportunity, weak and threat. তো এই জিনিসগুলো সবসময় থাকবে, জীবনেও থাকবে, সব জায়গায় থাকবে। এগুলোকে জয় করে।